কয়েকটা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ছেলে ওরা মিলনদায় বসে মদ খাচ্ছিল।
আপনি মানবেন তো এখানে ওপেন মদ খাওয়া হয়?
সেটা তো স্টুডেন্টরা খায়, আমরা দেখেছি, সেটা কিছু করার নেই আমাদের।
নিজের ইউনিয়নের খাতিরের জন্য ওরা লোককে দেখাচ্ছে যে আমরাও আরজি করের সাথে আছি, আমরাও এই আছি। দিনের পর দিন মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, নেশা করছে। খালি মদ খাওয়া না, মেয়ে নিয়েও আসে।
আরজি করে মূর্তি বসেছে the cry of the hour, এবং এই মূর্তি RG Kar হাসপাতালে যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে, জুনিয়র ডাক্তার অর্থাৎ তিলোত্তমাকে ধর্ষণ করে যে হত্যা করা হয়েছে তার প্রতিবাদেই বসেছে। যারা বসিয়েছেন তারা তাদের জায়গা থেকে যদি মনে করেন এটি প্রতিবাদের পথ, তাহলে তারা ঠিকই করেছেন। কিন্তু যদি আমরা এক বছর পিছিয়ে যাই এবং এইরকমই একজন পড়ুয়ার খুন হয়, হ্যাঁ সে মেয়ে ছিল না, সে মহিলা ছিল না, সে ছিল একজন স্টুডেন্ট, ছাত্র, একজন পুরুষ ছিল, তার ধর্ষণ হয়নি, কিন্তু তাকে র্যাগিং করা হয়েছিল। র্যাগিং করার পরে তাকে এমন অত্যাচার করা হয়েছিল যে সে সেই অত্যাচার সহ্য করতে না পেরে ছাদ থেকে লাফ মেরে আত্মহত্যা করে, যেটিকে আত্মহত্যা বলার থেকে খুন বলা বেশি ভালো। কোথায় ঘটেছিল এই ঘটনা? সেই ঘটনা ঘটেছিল Jadavpur University. ঠিক শুনছেন, Jadavpur University. আমি স্বপ্ননীলের কথা বলছি। সেই স্বপ্ননীল যে নদিয়ার বাসিন্দা ছিল, মফস্বলের বাসিন্দা ছিল, একজন পুরুষ ছিল। তার সময় রাত দখল হয়নি, তার সময় দিন দখল হয়নি, এমনকি তার সময় যাদবপুর ক্যাম্পাসটাও দখল করতে দেয়নি বাম এবং অতি বামরা। এই এসএফআইরা, এই ডিএসওরা যারা এখন রাস্তা দখল করছে, রাত দখল করছে, তারা তখন সেসব করতে দেয়নি। তারা যারা এই খুন, স্বপ্ননীলের খুনের সঙ্গে জড়িত ছিল, তারা যেন তেন প্রকারেণ সেই খুনিদের ধামাচাপা দেওয়ার চেষ্টায় লেগেছিলেন, বরং তারাও আরো উঠে এসে নিজেদেরকে এই খুনের প্রতিবাদী হিসাবে প্রমাণ করার চেষ্টা করছিলেন। কিন্তু ওই যে সত্যি চাপা থাকে না, তখনও সত্যি চাপা ছিল না, সত্যি বেরিয়ে এসেছিল। যাদবপুরে এই র্যাগিং কালচার, থ্রেট কালচার যেগুলো নিয়ে এখন কথা হচ্ছে না, যাদবপুরে এই র্যাগিং কালচার, থ্রেট কালচারের মুখোশ বেআব্রু করে দিয়েছিল এক বছর আগে। এই এসএফআই, ডিএসও, হেন তেন সব বাম অতিবাম সংগঠন যেগুলো রয়েছে শিক্ষার্থীদের, তারা কন্টিনিউয়াস স্টুডেন্টদের থ্রেট করে, র্যাগিং করে, অত্যাচার করে। যারা প্রতিবাদ করে তাদের অবস্থা এই স্বপ্ননীলের মতো হয়। কেউ কেউ সেই অত্যাচার সহ্য করে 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 মানসিকভাবে দৃঢ় হয়ে পড়াশোনা করে বেরিয়ে আসে। যারা পারে না তারা হয় কলেজ ছেড়ে দেয়, হস্টেল ছেড়ে দেয়, না হলে তাদের ভবিষ্যৎ এই স্বপ্ননীলের মতোই হয়।
আজ এক বছর অতিক্রান্ত, স্বপ্ননীলের কিন্তু কোনো মূর্তি বসেনি যাদবপুরে। বরং আরো ভালো করে বললে বলা চলে, স্বপ্ননীলের মূর্তি হয়তো বসাতেও দেওয়া হয়নি। কিন্তু এই যে এক বছর গেল, এই এক বছরে কি Jadavpur University কোনো রকম শিক্ষা নিয়েছে? কিছুদিন আগে একটি ইউটিউব চ্যানেল এনটিটি বলে একটি ইউটিউব চ্যানেল, সেখানে যাদবপুর ক্যাম্পাসের চিত্র ফুটে উঠেছে। আপনারা ইউটিউবে এনটিটি বলে সার্চ করে যে চ্যানেলটি পাবেন, সাংবাদিক তমাল সাহা একটি সংবাদ করেছেন, যাদবপুর ইউনিভার্সিটির আনাচে কানাচে ছড়িয়ে আছে মদের বোতল, এখনো নেশা হচ্ছে। সব থেকে বড় কথা, এই যে খবর তমাল সাহা করেছেন বা কলকাতা টিভিতেও এই খবর দেখানো হয়েছে, সেখানে একজন ছাত্র বলছে যে রিসেন্টলি সেখানে মদ্যপানের আসর বসেছিল, সেই মদ্যপানের বিরোধিতা করার জন্য একজন সেকেন্ড ইয়ারের ছাত্র, একজন থার্ড ইয়ারের ছাত্র ইঞ্জিনিয়ারিং এর মেরে মাথা ফাটিয়ে দিয়েছে যে প্রতিবাদ করেছে। যারা মাথা ফাটিয়ে দিয়েছে তারাই আবার আরজি করের প্রতিবাদ আন্দোলন ছিল। এ কেমন বিচারিতা? আরজি করের জন্য রাত দখল, দিন দখল, রাস্তা দখল সবকিছু হবে, আর যাদবপুরের বেলায় মুখে কুলুপ, কোনো খবর হবে না, কোনো বড় মিডিয়া হাউস এই খবর করছে না। এগুলো জনসমক্ষে আসা উচিত। কেন, কি কি কারণ? সেখানে বাম এবং অতিবামরা থাকে বলে তাদের সেফগার্ড দিতে হবে, তাদের ধামাচাপা দিয়ে রাখতে হবে, নাকি যেই ছেলেটির মাথা ফাটিয়ে দেওয়া হলো বা এক বছর আগে যেই ছেলেটি খুন হয়েছিল তারা পুরুষ ছিল বলে তাদের জন্য কোনো প্রতিবাদ হবে না? এগুলো তো ভাববার সময় এসছে। আরো চাঞ্চল্যকর অভিযোগ, যাদবপুর ইউনিভার্সিটির যারা সিকিউরিটি গার্ড রয়েছেন তাদের যখন সাংবাদিক তমাল সাহা বলেন যে আপনারা দেখেন না, আপনারা আপনাদের চোখের সামনে হয়, আপনাদের খারাপ লাগে না, বলছে কি করব, কি করব আমরা, আমরা কিছু বলতে গেলে আমাদের থ্রেট দেয়, বলে আমাদের চাকরি খেয়ে নেবে। কর্তৃপক্ষ সব জানে, জেনেও কিছু করে না। থ্রেট কালচারের কথা বলছে না, এই যাদবপুর ইউনিভার্সিটির ছেলেমেয়েরাই থ্রেট কালচারের কথা বলছে, আরজি করের প্রতিবাদে সামিল হচ্ছে, রাত দখল দিন দখল করছে, এইট বি বাস স্ট্যান্ডে জমায়েত করছে, আজাদি আজাদি করে স্লোগান দিচ্ছে। থ্রেট কালচার তো তোমরাও করছো ভাই, তোমরা থ্রেট কালচার কবে বন্ধ করবে? ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো জনগণের ট্যাক্সের টাকায়, তোমরা যে পড়াশোনা করো না, সেই পড়াশোনার খরচা আমার মতো তোমাদের বাড়ির পরিবারের সাধারণ মানুষের মতো পরিবারের পকেটের টাকা দিয়ে ট্যাক্সের পয়সা যেটা ভরা হয় সেখান থেকে তোমাদের পড়াশোনার টাকা দেওয়া হয়। তারপরে তোমরা ইউনিভার্সিটি গিয়ে থ্রেট কালচার সমানে জারি রাখবে, আর রাত হলে রাস্তায় নেমে মানুষজনের অসুবিধা করে রাস্তাঘাট আটকে স্লোগান দিয়ে রাত দখল দিন দখলের নাটক করবে। হ্যাঁ, নাটকই করছো তোমরা। আরজি করের বেলায় যদি প্রতিবাদ হয়, স্বপ্ননীলের বেলায় কেন প্রতিবাদ নয়? আরজি করের মূর্তি বসলে যাদবপুরে কেন স্বপ্ননীলের মূর্তি বসবে না? দুদিন আগে যাদবপুরে যেই ছেলেটির মাথাটা ফাটিয়ে দেওয়া হলো মেরে, তার জন্য কেন রাস্তায় নামছো না? প্রতিবাদটা কোনো রকম ভাবে একচোখা হয়ে যাচ্ছে না? এখন সবাই এক পক্ষ, বাকি সবাই বিরোধী পক্ষ। যাদবপুরের ছেলেটি কি বিরোধী পক্ষ ছিল? যাদবপুরের যেই ছেলেটির মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সেও তো আরজি করের আন্দোলনে গিয়েছিল। মদ খাওয়ার প্রতিবাদ করার জন্য সে বিরোধী পক্ষ হয়ে গেছিল। সেই ছেলেটি কি বলছে শুনে নিন একবার।
ওই আমি আমার ডিপার্টমেন্টের ব্যাচমেটদের সাথে এডবিতে ছিলাম, ক্যান্ডেল মারছে। এবারে কয়েকটা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ছেলে ওরা মিলনদায় বসে মদ খাচ্ছিল।
হুম।
তো এবারে মদ খেতে খেতে ওদের খাওয়া, হ্যাঁ ওরা এখানকার ছাত্র কিন্তু এখানে থাকে না, বাইরে মেস ভাড়ায় থাকে।
ওরা ছাত্র এখানকার।
এবারে তখন বাজে হচ্ছে তোমার একটা দেড়টা। এবারে ওকে ওদেরকে কয়েকটা ছেলে আমাদের এরকম প্রোটেস্ট করেছে যে
এখানে কিছু ছাত্ররা মদ খাচ্ছিল এবং তার প্রতিবাদ করে, তার ফলে এটা হয়েছে।
কিছু ছাত্ররা মদ খাচ্ছিল, হ্যাঁ তার ফলে এটা হয়েছে। ওরা তো আমাদের সিনিয়র, এবার ও তো আমাদের সিনিয়র, আমি তো ওদের থেকেই শিখবো। এবার ওরা যদি এরকম করে তা আমি নিশ্চয়ই বাজেটাই শিখবো। আমার এখন মাথায় এখানে লেগেছে, এই যে পরশু দিন যে আমাকে মারে, ছটা স্টিচ পড়েছে। ডাক্তার বলেছে যে যদি আরেকটু সেন্সিটিভ জায়গায় লাগতো তাহলে খুব মানে সিরিয়াস কন্ডিশন হয়ে যেত। যাই হোক বালা দিয়ে মেরেছে তাও আবার।
এই এই আগের আগের বছর তোমাকে কেউ ধমকি দিয়েছিল যে তোমার কি বলে?
হ্যাঁ, ফোন করে ধমকি দিচ্ছে যে তুই কোথায় যাবি, তোকে সব করবো, তোকে র্যাগিং করবো, পুরো ল্যাংটো করে ক্যাম্পাস ঘোরাবো। এই সৃজন সর্দার আর প্রিন্স ঝা, এরা একজন হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং, একজন হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, একজন সেকেন্ড ইয়ার, একজন থার্ড ইয়ার।
এরা কারা? এরা কোন ডিপার্টমেন্টের, কোন ইয়ার? এর আগেও ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে ওপেনলি মদ খাওয়া হয়, তোমরা দেখেছো আগে?
ওপেনলি মদ খাওয়া হয় দেখেছি
কখনো ইউনিভার্সিটি কাউকে জানিয়েছো যে এরকম কেন হচ্ছে?
স্যার, জানালেও কোনো লাভ নেই স্যার।
আগের বছর এত বড় একটা ঘটনা,
দারওয়ানরা বলতে গেলে দারওয়ানদেরকে উল্টে থ্রেট দিয়ে দেয়, ওরা চাকরি খেয়ে নেবো।
কারা কারা এরা?
ওই দুজনই, সৃজন সর্দার আর প্রিন্স ঝা। কর্তৃপক্ষ কোনো কিছুই করতে পারে না, ওরা নিজেরাই বলছে যে কর্তৃপক্ষ কী করবে, কর্তৃপক্ষ আমাদের পকেটে, এরকম আমাদেরকে ডায়লগ দিয়েছে। প্লাস ওই বিহারি ছেলেটা প্রিন্স ঝা, ও বিহার থেকে এখানে পড়তে এসছে অন্য স্টেট থেকে। ও আমাকে বলছে, হিন্দিতে বলেছে গালাগালি দিয়ে গালিগালাজ করে, আমি সেটা বলছি না, আমাকে বলছে তোকে গুলি মারবো, মেরে বিহারে চলে যাবো, খুঁজতে থেকে যাবি। আমরা
এই যারা এগুলো করেছে তারাও কি এসব প্রতিবাদের র্যালিতে গেছিল?
হ্যাঁ গেছিলো, হ্যাঁ।
এরা এই আরজি করের প্রতিবাদের র্যালিতে গেছিল?
এবারে যখন হ্যাঁ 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 এটা তো মনে হয় আমার এক ধরনের মানে ফুটেজ পাওয়া আর কি, ফুটেজ পাওয়া বলে না, ওই ওই যেরকম একটা এক একটা চ্যানেলে হয় টিআরপি, ওরা হয়তো নিজের ইউনিয়নের জন্য, মানে নিজের ইউনিয়নের খাতিরের জন্য ওরা লোককে দেখাচ্ছে যে আমরাও আরজি করের সাথে আছি, আমরাও এই আছি, কিন্তু অ্যাকচুয়ালি ওরম কিছুই না, অ্যাকচুয়ালি ওরম কিছুই না। দিনের পর দিন মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, নেশা করছে, রাত্রির একটা দুটোর সময় বাড়ি যাচ্ছে, খালি মদ খাওয়া না, মেয়ে নিয়েও আসে। ও এটি বন্ধ থাকে, ও এটি টপকে ঢোকে, ঢোকে আড্ডা বাড্ডা মারে, একটা দুটোর সময় বাড়ি যায়। কোনো সিকিউরিটি কিছু বলতে গেলে সিকিউরিটিকে ডাইরেক্ট ধমকি দিয়ে দেয়, তোমার চাকরি খেয়ে নেবো।
শুনতে পেলেন যার মাথা ফাটিয়ে দিয়েছে, কি কারণে তার মাথা ফাটিয়েছে সেটা সে তার মুখ থেকে শুনলেন। সে আরো বলছে যে গোটা ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে বিভিন্ন জায়গায় মদ গাঁজা নেশার ছড়াছড়ি, শুধু মদ গাঁজা অবধি থেমে নেই। এই যে নারী নিয়ে, নারী নির্যাতন নিয়ে, ধর্ষণ নিয়ে, হত্যা নিয়ে এত কথা, এই ছেলেটি যার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে তার বক্তব্য যদি সত্যি হয়, তার অভিযোগ কিন্তু ভয়ঙ্কর। বলা হচ্ছে শুধু মদ গাঁজা বা নেশাতে থেমে নেই, রাতের বেলা বাইরে থেকে মেয়েদের নিয়ে এসেও ক্যাম্পাসে আড্ডা মারা হয়। আড্ডার ছলে কি চলে সেগুলো জানা যায়নি, তার কারণ ক্যাম্পাসে সিসিটিভি বসাতে দেয়া হয়নি। যারা বলছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে যেই বৈঠক হবে সেই বৈঠকের লাইভ স্ট্রিমিং চাই, তারা কেন দাবি করছেন না যাদবপুর ক্যাম্পাসের আনাচে কানাচে সিসিটিভি চাই? যারা বলছিলেন যে RG Kar সহ পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত হাসপাতালের আনাচে কানাচে সিসিটিভি চাই, তারা কেন বলছেন না যাদবপুর কলেজের প্রত্যেকটা প্রান্তে প্রত্যেকটা কোনায় সিসিটিভি চাই? কি অসুবিধা হচ্ছে বলতে? এখানে কি প্রতিবাদের ভাষা কিছুটা থেমে যাচ্ছে? গলার আওয়াজ কিছুটা ধরে আসছে? বলতে তো আপনাদের হবেই। এই RG Kar হাসপাতালে সিকিউরিটি নিয়ে এত কথা, আর যাদবপুর ইউনিভার্সিটির সিকিউরিটিকে যখন থ্রেট করা হচ্ছে সেই বেলা মুখে কেন কুলুপ? মুখে সেই বেলা কেন কুলুপ? কি বলছে যাদবপুর ইউনিভার্সিটির সিকিউরিটি, শুনি একবার।
আপনি মানবেন তো এখানে ওপেন মদ খাওয়া হয়?
সেটা তো স্টুডেন্টরা খায়, আমরা দেখেছি, সেটা কিছু করার নেই আমাদের।
বিগত এক বছরেও করেছে, তার আগেও করেছে। আপনাদের রাগ হয় না দেখে এটা?
আমাদের কিছু করার নেই, আমরা নিচু তলার কর্মী, আমাদের ওপর অথরিটি আছে, ওনারা যদি সেসব কিছু ঠিকঠাক না করতে পারেন আমাদের তো কিছু করার নেই।
সারাক্ষণ এই ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে এত এত প্রতিবাদ হচ্ছে, এত বিপ্লবের মিছিল হচ্ছে, আর এখানেই এত বড় অন্যায় হচ্ছে, আপনারা কোনোদিন কিছু বলতে পারেন না?
আমাদের কিছু বলার নেই, করারও নেই, আমরা যেহেতু নিচু তলার কর্মী।
সিসিটিভি লাগানো হয়েছিল নতুন, সেগুলো কাজ করে না কাজ করে না?
হুম, কাজ করে।
তারপরও এই জিনিস হচ্ছে শুধু গেটে।
আর সিসিটিভিটা শুধু গেটে লাগানো আছে, সব জায়গায় শুধু গেটগুলোতেই লাগানো আছে, আর কিছু কিছু ডিপার্টমেন্টে আছে, মানে এমনি আর অন্য অন্য জায়গায় আপনি পাবেন না সিসিটিভি।
আচ্ছা।
শুনলেন সিকিউরিটির কথা, কি শুনলেন? যদি এদের অভিযোগ সত্যি হয়, যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্ট থেকে শুরু করে সিকিউরিটি কেউ সুরক্ষিত নয়। কিন্তু এখানে প্রতিবাদ হচ্ছে না। কিসের ভয়, কাকে ভয়? সিসিটিভি বসাতে দেওয়ায় এত আপত্তি কিসের? RG Kar হাসপাতালে যদি সিসিটিভি বসতে পারে, যাদবপুর ইউনিভার্সিটিতে নয় কেন? RG Kar ঘটনার প্রতিবাদ হলে যাদবপুর ইউনিভার্সিটির ঘটনার প্রতিবাদ কেন হবে না? RG Kar এর মূর্তি যদি বসে তাহলে যাদবপুর ইউনিভার্সিটিতে স্বপ্ননীলের মূর্তি কেন বসবে না? স্বপ্ননীলের কি দোষ? কি দোষ স্বপ্ননীলের?
উত্তর তো দিতে হবে। বাম এবং অতিবাম যারা রাস্তায় নেমেছেন, উত্তর আপনাদের কাছেই চাইছি, উত্তর আপনারা দিন। থ্রেট কালচার নিয়ে মুখ যখন খুলেছেন, Jadavpur University নিয়েও আপনাদেরকেই মুখ খুলতে হবে, না হলে মানুষ কিন্তু তৈরি আছে আপনাদের রাস্তায় দাঁড় করিয়ে প্রশ্ন করবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, সময় কি এসছে নাকি এখনো সময় আসেনি যে যাদবপুর ইউনিভার্সিটিতে আনাচে কানাচে সিসিটিভি বসানোর জন্য দাবি তোলার? আপনাদের মতামত কমেন্ট করে সকলে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।